ওকে, যারা শূন্য থেকে রিডিং পড়তে চান, অর্থাৎ যারা রিডিং পড়তে পারেন না, ইংলিশ রিডিং পড়তে পারেন না, তাদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাসটি হচ্ছে তেরোতম ক্লাস। অলরেডি আমরা বারোটি ক্লাস নিয়ে ফেলেছি শূন্য থেকে রিডিং পড়া। যারা প্রথম থেকে রিডিং পড়তে চান তাহলে অবশ্যই এক থেকে ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা নিয়মটা শুরু করি তাড়াতাড়ি। তো প্রথম নিয়ম, আজকের নিয়মটি হচ্ছে, যদি আমরা কখনো এ এবং ওয়াই পাশাপাশি দেখি, এ এবং ওয়াই যদি পাশাপাশি দেখি, তখন আমাদের উচ্চারণ করতে হবে এই। হ্যাঁ, উচ্চারণ করতে হবে কি এই। যেমন দেখেন ডেই, মেই, প্লেই, স্টেই, পেই। তাহলে কি পেলাম আমরা? Day, may, play, stay, pay. কারণ কি শেষে কি আছে? এ ওয়াই আছে, এ ওয়াই, এ ওয়াই থাকলে আমাদের উচ্চারণ করতে হবে কি এই। এজন্য হয়েছে কি day, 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 may, may, play, play, stay, stay, pay. আচ্ছা, আরো কিছু শব্দ আমরা প্র্যাকটিস করি বা অনুশীলন করি, সেটি হচ্ছে স্লেই। দেখেন এ ওয়াই আছে, স্লেই, ক্লেই, ক্লেই। তারপর আছে দেন হেই, হেই। তারপর আছে কি এ ওয়াই আছে, তাহলে বেই, বেই। তো আমরা প্রতিদিন এগুলো প্র্যাকটিস করতেছি, আমরা শিখতেছি শিখতেছি এগুলো। এই সহজ নিয়ম যদি আমরা প্রতিদিন অনুসরণ করি তাহলে আমরা শিখতে পারবো। তাহলে আজকে আমরা শিখলাম কি এ এবং ওয়াই যদি থাকে তাহলে আমাদের উচ্চারণ করতে হয় এই, এই, day, may, play, stay, pay, clay, sleigh, clay, hey, bay. তো আমরা যখন শিখলাম তাহলে সবার শেষে একটি কুইজ, তো আপনি বলে দেন এই দুটি কি হবে? ডে, মে, এই দুটির উচ্চারণ কি হবে? তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।